সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের গার্হস্থ্য বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায়ের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এক নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখি। বহু নির্বাচনী প্রশ্নের প্রথমে দেওয়া আছে, কোন সময়কে শিশুর নবজাতকাল বলা হয়? এর উত্তর হবে খ, জন্ম থেকে দুই সপ্তাহ। দুই, গ্রামের ছেলেমেয়েরা বেশি কর্মঠ হওয়ার কারণ। এখানে উত্তর হবে ক, এক দুই, অর্থাৎ ভৌগোলিক অবস্থা, আবহাওয়া। তারপর নিচের অনুচ্ছেদটি পড়ো এবং তিন ও চার প্রশ্নের উত্তর দাও। চতুর্থ শ্রেণীর ছাত্র তাহমিদের কৌতূহলের সীমা নেই। স্কুল থেকে ফিরেই তার চারপাশের বিভিন্ন বিষয় জানার জন্য সে মাকে নানা প্রশ্ন করে। ইদানিং সে দাবা খেলা শিখছে, এতে ভীষণ আনন্দিত। তিন নম্বর প্রশ্ন, তাহমিদের বিকাশের কোন স্তরে আছে? এর উত্তর হবে খ, মধ্য শৈশবকাল। তারপর চার নম্বর প্রশ্ন, ওই স্তরে তাহমিদ। এখানে উত্তর হবে গ, এক তিন, অর্থাৎ চিন্তাশক্তি বিশ্লেষণ করতে পারবে, ন্যায় অন্যায় পার্থক্য করতে পারবে। এখন চলো আমরা এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। এক নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, ষষ্ঠ শ্রেণীতে পড়ুয়া রাফি বড় হয়ে বৈমানিক হতে চায়। সে জেনেছে বৈমানিক হতে হলে বিজ্ঞান বিষয়ে ভালোভাবে জানতে হয়, তাই সে দারুণ উৎসাহ নিয়ে বিজ্ঞান বিষয়টি পড়ে। মা রাফিকে তার পছন্দ মতো পড়ান। মায়ের বেঁধে দেওয়া সময় অনুযায়ী তাকে খেলতে যেতে হয়। রাফি তা পছন্দ করে না। ক নম্বর প্রশ্ন, কত বছর বয়সে মানবদেহের বর্ধন চলে? এ প্রশ্নের উত্তর হবে পঁচিশ বছর বয়স পর্যন্ত মানবদেহে বর্ধন চলে। তারপর খ নম্বর প্রশ্ন, বার্ধক্যের একজন ব্যক্তি কাজ করার ক্ষমতা কমে যায় কেন? এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, সাধারণত মানব বিকাশে পঁয়ষট্টি বছর থেকে মৃত্যু পর্যন্ত সময়কে বার্ধক্য বলে। বার্ধক্যের ক্ষয়ের সূচনা হয়, শারীরিক ও মানসিক অবস্থার অবনতি হয়, ফলে আগের মতো শারীরিক ও মানসিক শক্তি থাকে না। এজন্য বার্ধক্যের ব্যক্তির কাজ করার ক্ষমতা কমে যায়। তারপর তোমাদের গ নম্বর প্রশ্ন, রাফি বিকাশে কোন স্তরে আছে তা ব্যাখ্যা করো। এবং গহনং প্রশ্ন, তুমি কি মনে করো রাফি পরিপূর্ণভাবে বিকশিত হয়ে উঠবে? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। শিক্ষার্থীরা, এই গ এবং গহনং প্রশ্নের সমাধানটি আমি তোমাদের পরে শোনাচ্ছি না, তোমরা ভিডিওটি পোস্ট করে এই প্রশ্নের সমাধানগুলো দেখে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।